আমি অ্যাকচুয়ালি ‘বরবাদ’ দেখার জন্য এসেছিলাম, কিন্তু এখনো টিকিট পাওয়া যায় নাই, পাওয়া যাচ্ছে না এখন। আসলে আমি আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে শাকিব খানের ‘বরবাদ’ মুভিটা দেখবো, because ট্রেলারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আমি মানে প্রতি ঈদেই আমরা মুভি দেখতে যাই, আমি মুভি খুব পছন্দ করি। সমস্যা নেই, আজকে না পাইলে অন্যদিন ট্রাই করব বা বাসায় গেলে দেখবো। এখনো তো মানে মুভি তো থাকে অনেক কয়দিন যাবত, প্রবলেম নেই।
‘বরবাদ’ দেখতে আসছিলাম কিন্তু দেখতে পাইনি, টিকিট নাই।
‘বরবাদ’ টিকিট নাই, হাউসফুল। আর এর আগে আপনার যমুনা ফিউচার পার্ক গেছি, ওই জায়গাও টিকিট নেই, ওই জায়গাও হাউসফুল। এখানেও আসলাম হাউসফুল। খারাপ তো অবশ্যই লাগছে, এক জায়গাতে যা আসছি আশা করে দেখার জন্য, এখন দেখতে পাচ্ছি না। Only Shakib Khan, I like Shakib Khan, that's why.
‘Borbaad’ ticket আপনার 3 দিনের টিকিটও পাচ্ছি না, মানে আগামী 3 তারিখের টিকিট চাচ্ছিলাম সেটাও পাচ্ছি না। মধুমিতায় গেছিলাম, ওইখানেও টিকিট নাই, ওখানে মারামারি হচ্ছে, এখানে আসলাম এখানেও টিকিট পাচ্ছি না। অবশ্যই খারাপ লাগতেছে, ঈদের পরের দিন আসলাম ফ্যামিলি নিয়ে ছবি দেখতে, কোথাও টিকিট পাচ্ছি না, তো অবশ্যই খারাপ লাগছে। ‘বরবাদ’ হচ্ছে আমার হলো, আমি হচ্ছে মেনলি সাকিবের ফ্যান, ওর জন্য আর কি ওর ছবিগুলি সব আর কি দেখা হয়, আমি প্রতি ঈদেই সাকিব খানের ছবিগুলি দেখা হয়।
‘বরবাদ’ সিনেমাটা শাকিব খানের ছবি খুব ভালো, মানে গত ঈদে উনি তুফান করছিল এক লোকে, এখন আবার ‘বরবাদ’ করলো আরেক অন্য লোকে, বিভিন্ন লোকে করতে ভালো লাগে খুব। তো দেখতে আসছি, এখন টিকিট তো আজকেরও মানে পাইলাম না, আগামীকাল পাই কিনা তাও সন্দেহ আছে। আমরা ফ্যামিলির আসছিলাম, আমরা 8 জন। হ্যাঁ অবশ্যই একটু খারাপ তো লাগবেই, তাও সমস্যা নাই, আমরা ঈদ যেহেতু ফ্রি আছে, আমরা ছুটির দিন আছে, দেখি নেক্সট দিন দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
‘বরবাদ’ দেখতে আসছিলাম, হাউসফুল বলতেছে আপনারা নেক্সট ডেতে জন্য কাটতে পারেন, সেও একটা দুইটা থাকবে, ওইরকম আমরা ফ্যামিলি সহজে দেখবো তা পাচ্ছি না।
‘বরবাদ’ ‘বরবাদ’ করেছে, টিকিট পাই নাই। 16 জন বোন, খালা, দুলাভাই, শালি, বাচ্চা কাচ্চা কেউই পাই নাই ভাই। দুঃখ নাই, যদি টিকিটটা পাইতাম, এই যে আপনার ভাড়া টাড়া দিয়ে যত কষ্ট করে আসছে সব কষ্ট চলে যেত ভাই, কিন্তু কিছু করে না, টিকিটটা পাইনি। ‘বরবাদ’ ভাল লাগে হচ্ছে সাকিবের লুক, ট্রেলার সবকিছু অসাধারণ ভাই। ভাবির হাজবেন্ড মোটামুটি আমরা সাকিবের ফ্যানই।
‘বরবাদ’ নিশ্চয়ই আরো অনেক ভালো হবে, কিছু শুনতেছি দেখতেছি ফেসবুকে অনেক বেশি রিভিউ আসতেছে, তার জন্য সবারই কৌতূহল থাকে। আর সবচেয়ে বড় কথা হলো উনার লুকসটা অনেক ডিফারেন্ট আসছে, এটার জন্যই আরো আসার।
পরশু দিন হলেও দেখবো, মানে ‘বরবাদ’ দেখবোই।
দেখতে আসছিলাম, কিন্তু এটা নাকি 2-3 দিন টিকিট পাওয়া যাবে না এখনো। আমরা টোটাল 5 জন, বাচ্চা নিয়ে 6 জন। শাকিব খানের জন্য হ্যাঁ ইচ্ছা আছে, 2-3 দিন পরে যদি টিকিট পাই তাহলে দেখবো।
আসছিলাম তো ‘বরবাদ’ কিংবা জিন 3 যেটাই পাইতাম সেটাই দেখতাম, কিন্তু একটা টিকিটও পাইলাম না। এখন চলে যাচ্ছি বসুন্ধরা থেকে কেরানীগঞ্জ লায়নে, ওই সিনেমা হলে দেখি কেউ কোনো টিকিট পাই কিনা। ওখানে না পাইলে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো, আর কিছু করার নাই। নেক্সট ডে পরে ট্রাই করবো। শাকিব খানের মুভি আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে। এখন সব কিছুই ডেভেলপ, সব কিছু একটু মানে অন্যরকম করছে, একটা বলিউডের মতো লাগে, ভালো লাগে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।